আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এই যে দেখতেই পাচ্ছেন বাইরের আবহাওয়াটা কতটা সুন্দর। আর আজকে যেহেতু শুক্রবার, একটু ঘুম থেকে দেরি করে উঠেছিলাম। তো ঘুম থেকে উঠে আমি একটু নাস্তা তৈরি করতে গেলাম। আর এখানে আমি চা তৈরি করে দিচ্ছি। সকালবেলা আসলে একটু চা খেতে ভালোই লাগে। আমি তেমন একটা চা খাই না, মাঝে মাঝে এরকম একটু দুধ চা হলে খাই, তাছাড়া তেমন একটা রং চা খাওয়া হয় না। তো এখানে বাসা বিস্কিট ছিল না, সে বাইরে গিয়ে বিস্কিট আনতে ভুলে গিয়েছিল, সে তখন সিঙ্গারা সমোসা নিয়ে আসলো। তো সকালবেলা আসলে এই খাবারটা কেমন যেন একটু লাগে, তারপর আমার কাছে এগুলো খুব ভালো লাগে তাই খেয়ে নিলাম। আর সাথে চা ছিল। তো এখানে আমি দুধ চা করে নিলাম। সকালে হালকা পাতলা নাস্তা করিয়ে আমি আসলে রুম গুছিয়ে নিয়ে তারপর রান্নাবান্না করতে যাই। আর যেহেতু আজকে শুক্রবার ও বাসায় আসে, আমি সব কিছু তাড়াহুড়া করার চেষ্টা করি, কারণ শুক্রবার টাইমটা যদি একটু সবাই মিলে একসাথে না থাকে তাহলে আসলে ভালো লাগে না। তো এখানে আমি সব কিছু এখন ঠিকঠাক করে দিচ্ছি। ও বাহির থেকে এসে বসে পড়েছে। আসলে বাহিরে অনেক সকাল সকালে অনেক রোদ উঠেছিল। তো যাই হোক, এই যে আমাদের নাস্তা রেডি, এখন আমি চা খেয়ে নিচ্ছি। বাহিরের আবহাওয়াটা এতটা সুন্দর ছিল, 9টা 9:30টার ভিতরে অনেক রোদ উঠে গিয়েছিলো। তো আমি এখন নাস্তা করে বাকি যে কাজগুলো ছিল সেগুলো করে নেব। এখানে আমি সমোসা খাচ্ছি সকাল সকাল, আসলে ভালোই লাগছিলো, একদম গরম ছিল। তো এই যে এখানে আজকে আমি বিরিয়ানি রান্না করব, তাই বিরিয়ানি সব জোগাড়পাতি করে রাখছি। এখানে আমি ফার্স্টে গরুর গোস্ত দিয়ে রান্না করব। এখানে আমি যে ময় মশলা লাগে সব দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখার জন্য। তাই এখানে ফার্স্টে আদা, রসুন, জিরা গুঁড়া সব একসাথে ব্লেন্ডার করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, হলুদ মরিচের গুঁড়া, সব কিছু পরিমাণ মতো দিতে হবে। আমি হালকা পরিমাণে একটু লবণ দিয়ে নিয়েছি, পরে যদি দরকার আবার দিয়ে দিব। তো এই যে এখানে আমি বিরিয়ানির মশলাটাও দিয়ে দিলাম। সব কিছু ম্যারিনেট করে আমি 1 ঘন্টার মতো রেখে দিব। আজকে আমি বাসমতি চালের বিরিয়ানি রান্না করব, আর আমার কাছে খুবই ভালো লাগে বিরিয়ানি। তো আমি বাসার মাঝে মাঝে এগুলো রান্না করি, যেহেতু বাসায় ও শুক্রবার থাকে, সবসময় আমি চাই একটু শুক্রবার দিনটা ভালো কিছু রান্না করার বা নিজে হাতে সব কিছু সুন্দর একটা কিছু তৈরি করি। তো এই যে আমি সব কিছু ময় মশলা দেওয়ার পর এটা কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিব। সব ময় মশলা আমি এখানে দিয়ে দিলাম, ভালো করে মেখে নিব। এই যে হালকা পরিমাণে এখন পানিও দিয়ে দিব। আসলে শুক্রবার সব কিছুই আমার কাছে অনেক ভালো লাগে, মনে হয় আমার কাছে ঈদের দিন। আমরা সব শুক্রবারই ঘুরতে যাই, কিন্তু যেহেতু কালকে আমি একটু নিউ মার্কেট গিয়েছিলাম, তাই আজকে আর বের হওয়ার ইচ্ছা ছিল না, অন্য একদিন বের হব। তো এই যে এখানে আমি 6 কাপের মতো চাল নিয়ে নিচ্ছি। আমার বাসায় সবাই এগুলো খুব পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমিও পছন্দ করি, আমার দেবরও পছন্দ করে, তাই আমি একটু বেশি পরিমাণে রান্না করে নেব।
যাতে কারো কম না হয়ে যায়। এই যে এখানে আমি 6 কাপের মতো চাল নিয়ে নিলাম। আর এটা বাসমতি চাল ছিল। বাসমতি চালের বিরিয়ানি তেহারি যাই হোক না কেন খুবই মজা লাগে। আমি এই গোস্তটাকে কিছুক্ষণের জন্য 1 ঘন্টার মতো মেরিনেট করে রেখে দিলাম। আর এখন আমি চালগুলো ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। চালগুলো ভিজিয়ে রাখতে হবে অবশ্যই, নাহলে চালগুলো ভালো মতো যখন আপনি বিরিয়ানিটা রান্না করবেন তখন কিন্তু অতটা ঝুরঝুরা হবে না। তাই কিছুক্ষণের জন্য আধা ঘন্টার জন্য হলেও ভিজিয়ে রাখতে হবে। আর এদিকে আমি ওটা ভিজিয়ে দেওয়ার পর এখানে গরম পানি বসিয়ে দিলাম। চালটাকে সেদ্ধ করতে হবে। অবশ্যই বাসমতি চাল সেদ্ধ করার বা রান্না করার কিছু নিয়ম আছে। বাসমতি চাল যখন আপনি রান্না করবেন তখন কিন্তু একটু হালকা তেল দিতে হবে, একটু এলাচ লবঙ্গ এগুলো দিতে হবে, এলাচ আর হালকা পরিমাণে লবণ দিয়ে দিতে হবে, তাহলে আপনার চালটা ভালো ঝুরঝুরে হবে। এখানে আমি চালটা ঢেলে দিলাম। এখানে আসলে চালটা ভিজিয়ে রাখাতে অনেক বেশি ফুলে গিয়েছিল। আর 5 থেকে 6-7 মিনিট এরকম আপনি চালটাকে সেদ্ধ করবেন। আর ফুটান্ত গরম পানি থাকতে হবে। তো এখানে আমার পানিটা গরম হয়ে গেছিলো ভালোই, তাই আমি ঠিক সময় চালটা দিয়ে দিলাম। আর হালকাভাবে নাড়াচাড়া করতে হবে, যেহেতু বাসমতি চাল একটু ভেঙে যায় তাই একটু আলতোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এখানে চালের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিলো আর পানির পরিমাণটা কম হয়ে গিয়েছিলো, তাই আমি একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। এই দিকটা খেয়াল রাখতেই হবে, না হলে কিন্তু আপনার বাসমতি চাল অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আর বাসমতি চাল কিন্তু অনেক বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু অনেকটা নরম হয়ে যাবে, আর নরম হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই যে এখানে আবার পানির পরিমাণটা কম হয়ে গিয়েছিলো, কিন্তু আমার চালটা মোটামুটি ভালো মতো সেদ্ধ হয়ে গেছিলো, তাই আমি এখন উঠিয়ে দিব। আর বাসমতি চাল একদম আমাদের ভাতের চালের মতো একদমই সেদ্ধ করা যাবে না, ওই পরিমাণে সেদ্ধ করলে একদমই খাবারটা কিন্তু ভালো লাগবে না। যেহেতু আমি ঝুরঝুরা বিরিয়ানি করার চেষ্টা করব। তো আমার এখানে চাল সেদ্ধ করা শেষ, এখন আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। এখন আমি একটা আলু ভেজে নিব। তেল গরম করতে বসিয়ে দিলাম। আর তেল যখন গরম করতে দিবেন অল্প একটু তেল, তাতে লবণ দিয়ে দিবেন, তাহলে তেল আর ছিটে আসবে না। এই যে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, সুন্দর মতো আলুগুলো ভাজা হয়ে গেলে আমি হালকা পরিমাণে বেরেস্তাও করে নেব। আর আমি ওদিকে গরুর গোস্তগুলো ম্যারিনেট করে রাখছি, প্রায় 40 মিনিটের মতো হয়ে গেছে। আমি আর কিছুক্ষণের মধ্যেই গোস্তটা রান্না করা শুরু করে দেব। এই যে এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিব। আমি কিছু অংশ রেখে দেব আর বাকিগুলো গোস্তের সাথে মিশিয়ে দিব।
আসলে আমার কাছে রান্না বান্না করতে খুবই ভালো লাগে। যখন আমি রান্না করি না কেন আমি খুব মনোযোগ দিয়ে রান্না করি, কারণ মজা হয় জানি এটাই চেষ্টা করি ভালো মতো জানি সব কিছু হয়ে যায়। এখানে আমার পেঁয়াজ ভাজা শেষ, আমি কিছু অংশ রেখে দিব আলাদা করে। যেহেতু শুক্রবার আমি খুব তাড়াতাড়ি করছিলাম, কারণ শুক্রবারটা দিন সবাই একসাথে খাবো তাই। কিন্তু এমন একটা সমস্যা হয় শুক্রবারটা দিনই আমাদের বাসায় পানি থাকে না। লোকটা বাসার যে কেয়ারটেকার থাকে তাকে বলার পরও সে এই টাইমটা কেন যে ভুল করে জানি না, হয়তো অনেক সবাই শুক্রবার বাসায় থেকে এর জন্য হয়তো পানির সমস্যা দেখা দেয়। তো এই যেখানে আমি এই যে এখন মাংসটা কষিয়ে নিব, আমি প্রেশার কুকারে রান্না করব। আমি এখানে ফার্স্টে মাংসটাকে ভালো মতো কষিয়ে নেব, আমি একবারেই বসিয়ে দিব না। কিছু কষানোর পর আমি হালকা হালকা পরিমাণে পানি দিয়ে তারপর ঢাকনা ঢেকে দিব। তো এই যে এখানে আমি গোস্তগুলো দিয়ে দিচ্ছি। এখানে 1 কেজি পরিমাণে গোস্ত ছিল। মেরিনেট করে রাখার ফলে এই গোস্তটার মশলা একদম খুব ভালো মতো বসে যায় আর খেতেও খুব ভালো লাগে। আপনি যদি একটু বেশি সময় নাও পারেন, 20-30 মিনিটের জন্য হলেও মেরিনেট করে রাখবেন, তাহলে গোস্তটা অনেক সত্যি ভালো হয়, অনেক ফ্লেভার আসে ভালো একটা। তো আমি এখানে অনেক কিছু সব ময় মশলা দেওয়ার পরে আমি এটা এখন কষিয়ে নিচ্ছি। এই যে এখন আমি কিছুক্ষণ কষানোর পর আবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। আমি এই প্রেশার কুকারে যখন রান্না করি, বিশেষ করে গরুর গোস্ত, তখন 5 থেকে 6-7 সিট দেওয়ার চেষ্টা করি, তাহলে আপনার গোস্তটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। বিরিয়ানির যে বাকি মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। আমি মেরিনেট করার সময় কিছু অংশ দিয়েছিলাম আর বাকিগুলো রেখে দিয়েছিলাম। এটা যখন আপনি গরুর মাংসটাকে যখন কষিয়ে নিব তখন এটা দিয়ে দিব। তো এই যে এখানে আমি সবটুকু দিয়ে দিলাম, যেহেতু আমার গরুর গোস্ত 1 কেজির মতো ছিল তাই আমার সম্পূর্ণ মশলাটাই লাগবে। আর মশলা ঠিক মতো না হলে কিন্তু ভালো লাগে না একদমই। তাই আমি এখন সবটুকু দিয়ে দিলাম। এখানে ভালো মতো কষিয়ে নিতে হবে মাংসটাকে। যেহেতু প্রেশার কুকারে রান্না করছি অবশ্যই সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর যারা ভাবেন যে প্রেশার কুকারে রান্না ভালো লাগে না, হ্যাঁ একটা সময় আমার কাছে মনে হতো, কিন্তু আপনি বিশেষ করে মুরগির মাংস বলুন বা গরুর গোস্ত বলুন, যেটাই রান্না করেন না কেন, আপনি যদি এটা ভালো মতো অল্প সময় যদি রান্না করতে চান তাহলে কিছুক্ষণের জন্য এটা মেরিনেট করে রেখে দিয়ে ভালো মতো কষিয়ে নিলে ভালো লাগবে। তো এখানে আমি কষানোর জন্য কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর এখানে আবার বাকি যে কাজগুলো ছিল সেগুলো সেরে নিচ্ছি। আসলে দুপুর টাইমটা যদি পানি না থাকে তাহলে কাজে কিন্তু খুবই সমস্যা হয়। ইদানিং শুক্রবার আমাদের বাসায় ঠিকমতো পানি থাকে না, আর দারোয়ান এগুলো কেন খেয়াল রাখে না বুঝি না। শুক্রবার দিনটা দিন সবাই নামাজ পড়তে যাবে, এই টাইমটা যদি পানি না থাকে তাহলে তো আসলে অনেক সমস্যা হয়। পানি ছিল, ও গোসল করে যেতে পেরেছে, না হলে তো হয়তো কিছুক্ষণ ওয়েট করলে আর না হয় ও হয়তো পানি গোসল করতে পারতো না। তো যতটুকু ছিল ও গোসলটা সেরে নামাজ পড়তে গিয়েছিলো, কিন্তু আবার দেবর গোসলও করতে পারেনি আর নামাজও যেতে পারেনি, একদমই পানি ছিল না। আমার কাজ মোটামুটি শেষের দিকে, কিন্তু বাকি যে কাজগুলো ছিল যেমন প্লেট ধোয়া, সেগুলোর জন্য যে যতটুকু পানি দরকার ছিল ঠিক ততটুকু ছিল না। এর জন্য আমার কাজে খুব মানে দেরি হয়ে গেছে। সকালবেলা উঠে আমি একবার রুম গুছিয়েছিলাম, কিন্তু ও আসলে থাকলে আমার রুমটা আবার একটু এলোমেলো হয়ে যায়, তাই আবার সব কিছু সুন্দর মতো গুছিয়ে নিচ্ছে। আসলে রুম গুছিয়ে না থাকলে আমার কাছে একদমই ভালো লাগে না। আমি চেষ্টা করি সবসময় আমার রুমগুলো গুছানোর। বাসায় যেহেতু একা থাকে সব কিছু একাই করতে হয়। আর এখানে আমার মাংসটাও কষিয়ে নিচ্ছি ভালো মতো। কষানো শেষ হয়ে গেলে আমি পানি দিয়ে ঢেকে দিব এটা। আমি এখানে 20 মিনিটের মতো ভালো মতো মাংসটাকে কষিয়ে দিয়েছিলাম। এখানে আমি সব ময় মশলা দিয়ে দিয়েছি। আর এখানে যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করব তাই আমি অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। আর বেশি পানি একদমই দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো হবে না। আমি এখানে অল্প অল্প পরিমাণে পানি দিয়েছি, যেহেতু গরু গোস্ত রান্না করতে গেলে একটু পানি বেরি হয়। আর এখানে আমি যে আলু ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করার পর আমি এখন ঢেকে দিব। আর যেহেতু এটা গরুর গোস্ত, আপনি 6-7টার মতো সিট দিলে গরুর গোস্তটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। চাইলে 8টাও দিতে পারেন, 9টা যে যেভাবে দিতে পারেন, এর বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু অনেকটা নরম হয়ে যাবে, আর বেশি নরম হলে ভালো লাগবে না। তো এই যে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি আমার রুমের যে বাকি কাজগুলো আছে সেগুলো এখনও সেরে নেব। আর এদিকে নামাজও প্রায় শেষের দিকে, ও এখন হয়তো চলে আসবে, এর ভিতরে আমি সব কিছু শেষ করে নিচ্ছি। কিন্তু আসলে পানি না থাকার কারণে আমার কাজ একটু লেট হয়ে গেছে। আমার যে কিছু প্লেট ছিল সেগুলো ধোয়ার জন্য যে পানি দরকার ছিল সেই পরিমাণে পানিও ছিল না। আমার বাসায় এত পরিমাণে ধুলাবালি আসে, যেহেতু এটা রাস্তার সাইডে বাসাটা, অনেকটা ধুলাবালি আসে। এই ফার্নিচারগুলো আমি সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কিন্তু কিছুক্ষণের মধ্যে এসে দেখি আবার ময়লা চলে আসে।
এই যে এখানে আমি সব কিছু ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি কিছু প্লেট বের করব যেগুলোতে আমরা খাবো। এই প্লেট ধোয়ার মতোই পানি একদমই ছিল না, তা না হলে আমার এতক্ষণে সব কাজগুলো শেষ হয়ে যেত, কিন্তু পানি না থাকার কারণে খুব সমস্যা হয়ে গিয়েছিল। আর এখানে আমি দুই প্যাকেট দুধের গুঁড়ো এনে রেখেছিলাম, এটা আমি বিরিয়ানির সাথে অ্যাড করব। তো এখানে আমি সব কিছু ভালো মতো মুছে নিচ্ছি। আসলে শুক্রবার দিনটা আমার কাছে খুবই ভালো লাগে, আমার কাছে ঈদের দিন মনে হয়। ও যখন বাসায় থাকে আমার আরও বেশি ভালো লাগে, না হলে এমনি সময় তো আমি বাসায় একাই থাকি, তাই আমার সময় কাটায় আবার ভালোও লাগে না। ও থাকলে অনেক গল্প করি, ভালোই লাগে। অনেক সময় আমরা ঘুরতে যাই, কিন্তু আজকে আর গেলাম না, কারণ আমরা যেহেতু কালকে নিউ মার্কেট গিয়েছিলাম, তাই আজকে আর ভালো লাগছিল না, তাই আমরা আজকে আর যাইনি, আমরা অন্য একদিন যাব। তো এই যে এখানে আমি তিনটা প্লেট বের করে রেখেছিলাম এগুলো ধোয়ার জন্য, কিন্তু এরকম পানি ছিল না। তো এখানে আমি সেই বাসমতির চালগুলো কিছুটা পরিমাণে দিয়ে দিব। আমি এখানে ফার্স্টে একটু দিয়ে দিব, তারপর এখানে আমি মাংসগুলো দিয়ে দিব। তো এই যে এখানে আমি কিছু অংশ দিয়ে দিব। আর আমার চালগুলো, বাসমতি চালগুলো একদম সুন্দর মতো সেদ্ধ হয়েছিল, একদম বেশি হয়নি, কমও হয়নি, খুব সুন্দর মতো সেদ্ধ হয়েছিল। আর অবশ্যই একটু তেল কিন্তু দিতে হবে, তেল না দিলে কিন্তু চালগুলো এরকম ঝুরঝুরে হবে না। আর এরকম একটা ভালো মতো একটা ঝুড়িতে এরকম ঢেলে দিতে হবে, না হলে পানি থাকলে কিন্তু আরও বেশি সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি ফার্স্টে কিছুটা দিয়ে দিলাম, হালকা করে একটু বেরেস্তাও দিয়ে দিলাম। বাসমতি চালের বিরিয়ানি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কে কে এখন অবধি বাসমতি চালের রান্না করেছেন বিরিয়ানি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এই নিয়ে দ্বিতীয়বার রান্না করেছিলাম, আলহামদুলিল্লাহ দুটোবারই খুব মজা হয়েছিল, সব কিছু পারফেক্ট হয়েছিল। তো এখানে আমি কিছু অংশ দেওয়ার পর এখন গরুর মাংসগুলো দিয়ে দিব উপরে। আর এখানে গরুর মাংসগুলো খুব সুন্দর মতো নরম হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। আমি লবণও টেস্ট করে দেখলাম, লবণও ঠিক মতো ছিল। আর যদি কোনো কারণে লবণ কম হয়ে যায় তাহলে অবশ্যই তখনই একটু লবণ অ্যাড করে নেবেন। তো এখন আমি উপরে আবার কিছু বাসমতি চালের ভাতগুলো দিয়ে দিচ্ছি।
আর এই সময়টা কিন্তু একদমই চুলার আঁচ বেশি বাড়িয়ে দেওয়া যাবে না। যদি আপনি গ্যাসের চুলায় রান্না করেন একদম চুলার ইয়াটা কমাই দিতে হবে। আমি যেহেতু ইন্ডাকশনে রান্না করছি, আমি এখানে 10 করে রেখেছি। এই যে এখন আমি সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। এখন আমি এইটা ভাপিয়ে দিয়ে দিব। আমি যেহেতু আমার সবই এখানে তৈরি করা হয়ে গেছে, এখানে আমি কোনো পানি অ্যাড করব না। এর উপরে এখন যে বাকি যে গোস্তগুলো আছে সেগুলো দিয়ে দিব। আমার কাছে বিরিয়ানি এগুলো খুবই ভালো লাগে। আমি বাইরে গেলেও যদি যাই, আমি যদি দেখি এরকম ভালো কোনো ভালো রেস্টুরেন্টে, তাহলে আমি এরকম রেস্টুরেন্টে গিয়ে খাই। কিন্তু আসলে রেস্টুরেন্টে গেলে তো ওরকম তেমন বাসার মতো ওরকম বেশি করে খাওয়া যাবে না, তাই আমি বাসায় বসে বেশি করে তৈরি করি। আর এখানে যে দুধগুলো ছিল, এই দুধগুলো আমি এখন ওইটার সাথে মিশিয়ে দিব। আমি আগে দেইনি, কারণ আগে দিলে আমার কাছে মনে হয় ভালো হয় না, তার থেকে এইটা পরে দিলেই ভালো হয়। এই যে এখানে আমি ভালো করে এটা মিশিয়ে নিয়েছিলাম। এখন আমি দুধগুলো দিয়ে দিব। অবশ্য গুঁড়ো দুধ দিলেই ভালো হয়। এই যে এখন আমি আবার ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছিলাম যাতে নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে পুড়ে গেলে কিন্তু একটা ভালো গন্ধ আসবে না, যেহেতু বিরিয়ানির একটা ভালো ঘ্রাণ আসে, কিন্তু পুড়ে গেলে কিন্তু সেই ঘ্রাণটা থাকবে না। এদিকে আমার পানিও চলে আসছে, প্লেটগুলো ধুয়ে দিয়েছি আর আমার রান্নাও শেষ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন আমি সবাইকে দিয়ে দিচ্ছি, অনেকটা টাইম বেজে গেছে। পানি না থাকার কারণে আজকে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো। আর বিরিয়ানিগুলো কিন্তু সত্যি অনেক সুন্দর হয়েছিল, একদমই কিন্তু নরম হয়ে যায়নি। আপনি দেখলেই বুঝতে পারবেন কতটা ঝুরঝুরা হয়েছিল। তো সবাই একসাথে খেতে বসবো, যেহেতু সবারই কাজ শেষ। আর শুক্রবার দিনটা যদি সবাই একসাথে না খায় তাহলে তো আর ভালো লাগবে না। তো এখানে আমি প্লেটটা সাজিয়ে নিচ্ছি। আমার কাছে সাজাতে খুবই ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছেন বিরিয়ানিগুলো কতটা সুন্দর হয়েছিল, একদম পারফেক্ট একটা বিরিয়ানি যেভাবে রান্না করতে আমি সেভাবেই চেষ্টা করেছিলাম রান্না করার। আর আলহামদুলিল্লাহ সব ঠিক মতো হয়েছিল, কোনো কিছু আমার কম বেশি হয়নি, মশলাও ঠিক ছিল। আসলে মন থেকে কোনো কিছু করলেই অনেক ভালো হয় আমি মনে করি। আর বাইরে এত রৌদ্র ছিল, আমার রুম অবধি আসছিল, তাই আমি পর্দাটা টেনে দিলাম। এই যে আমাদের খাওয়া শেষ। আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই এরকম চেষ্টা করবেন রান্না করার।